ভালো করে উঠো, পরে একদম ধারে আসো তুমি। হ্যাঁ, এবার ভালো করে শুয়ে শুয়ে দেখো, বালিশে বালিশে মাথা দিয়ে সব। হুম, ঠিক আছে, খুব ধারে ধারে পড়ে যাবি পড়ে যাবি, এইদিকে মাথা দে না। সবাই চলে এসো প্লিজ, লাইভে চলে এসো সবাই। হ্যাঁ ঠিক আছে। তখন লাইভটা কেটে গেল বলে আমি আবার সঙ্গে সঙ্গে লাইভে এলাম। সবাই প্লিজ জয়েন করো, কমেন্ট করো সবাই। শুনো, দেখছো? কই তুমি দেখতে পাচ্ছি না তোমাকে আমি। কে? আ তুমি? দাঁড়াও মনু, কমেন্ট করুন সবাই। আমি আপনাদের জন্য শুধু আবার লাইভে এলাম, কারণ কথা বলতে বলতে লাইভটা আমার কেটে গেছিলো, ওই জন্য আমি আবার লাইভে এলাম। কি? হ্যাঁ হ্যাঁ, আমার লাইভটা কেটে গেছিলো দেখুন, তার জন্য আমি আবার লাইভে এলাম। আর প্লাস এস, আর প্লাস এস, কি হয়েছে? দুঃখ কিসের, এত কান্না কেন? এত কেন কান্না, চোখে পানি কিসের জন্য? ন্যাসটা ছবি আঁকছে দেখো কত সুন্দর, ওই তো মানুষ আঁকছে ন্যাসটা।
গোটা
মিস্টার খরগোশ মিস্টার
র্যাবিট মানে কি গো?
র্যাবিট মানে খরগোশ।
হ্যাঁ,
জুয়ান খেয়েছিলাম, খেতে পারলাম না।
কেউ না। এমআর জে গেমিং আপু, আপনার বাড়ি কোথায়? আপনার নাম কি? আপনার ছেলে মেয়ে কয়জন? আমার বাড়ি বীরভূম, আমার মেয়ে হচ্ছে একটাই। আর আপনার দাদা ভাই কি কাজ করে? দাদা ভাই ব্যবসা করে।
কৌ খাও কৌ
আরিফা প্লাস তারিকুল, আচ্ছা খুব সুন্দর। আরিফা প্লাস তারিকুল, এখানে আছে আর প্লাস এস। আপনারা কে কোথা থেকে লাইভ দেখছেন তারা প্লিজ সবাই কিন্তু কমেন্টে লিখবেন যে কে কোথা থেকে দেখছেন, আর সবাই একটা করে লাইকও দিয়ে দিবেন ভিডিওতে। নেফাউর রহমান, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতুহু। ভালো আছি আমি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আর আপনি কোথা থেকে দেখছেন? বীরভূমের কোন জায়গা? বীরভূমের রামপুরহাট। আর প্লাস এস, আমি এর আগেও আপনাকে বলেছিলাম আমার বাড়ি কোথায়। আমি মুর্শিদাবাদ থেকে দেখছি। আচ্ছা, thank you Murshidabad থেকে আমার লাইভে আসার জন্য। নেফাউর রহমান, মুর্শিদাবাদের কোথায় আপনার বাড়ি? যা মকসুদুল্লাহ মিস কল মেরেছিল যে ফোন করা হলো না। আলহামদুলিল্লাহ আমি খুব ভালো। আলহামদুলিল্লাহ আপনি ভালোই থাকেন খুব। মুর্শিদাবাদের কোন জায়গায় আপনার বাড়ি?
ক্যাট।